হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও এসেছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের উইন্টার কালেকশন। উইন্টার কালেকশন আমাদের সব থেকে ডিমান্ড করা একটা কালেকশন হলো মিডি ড্রেস, যেটাকে বলা হয় সেমি লং টপস। তো আপনারা জানেন, আমাদের থেকে যারা এর আগে পারচেস করেছেন গত বছর, তারা জানেন এগুলো কতটা ডিমান্ড থাকে। আর ডিমান্ড থাকার কারণ একটাই কারণ, প্রতিটা ড্রেস এত বেশি ইউনিক প্যাটার্নে থাকে আর এত রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন। আদার্স কোথাও থেকে নিতে গেলে দেখা যায় এগুলো আপনাকে পনেরোশো দুই হাজার টাকা করে গুনতে হবে, বাট আমাদের কাছে আপনি কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। শুধুমাত্র চারশো টাকার মধ্যে আমরা এই মিডি ড্রেসগুলো দিয়ে থাকি। উইন্টার কালেকশন সব থেকে ডিমান্ড করা কালেকশন। তো আপনাকে বলে রাখি, উইন্টার কালেকশনের মিডি ড্রেসগুলো এতই চমৎকার থাকে যে ভিডিওর শেষ অবধি আপনি দেখলেই অনেকগুলো, প্রায় পনেরো বিশটা করে আপনি নিজেই একাই একজনে পছন্দ করে করে ফেলতে পারবেন। তো আপনাকে বলি যে আপনারা ভিডিওগুলো দেখছেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছে মেসেজ দিতে পারবেন, তত দ্রুত কনফার্ম করে ফেলতে পারবেন। নয়তো দেখা যায় কেউ না কেউ আপনার আগে নিয়ে নিবে। তো আপনারাও যাতে প্রতিদিনের আপডেটগুলো আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে দিতে পারেন বা পেয়ে যান আপনি আপডেটটা, এটার জন্য করণীয় কি, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ডিমান্ডটা আমাদেরকে জানিয়ে রাখবেন। তো যে আপনারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি, এক পিসের ড্রেস আপনার জন্যই বরাদ্দ থাকবে, যেটা আপনি নিচ্ছেন সবাইকে আমরা না করে দিব। তো এখান থেকে যেটা নিচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর উইন্টার কালেকশন যেহেতু এগুলো রিটার্ন চলে আসার চান্সেস খুবই কম রাখবেন, তাই আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটার লেন্থটা জানার পরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা নতুন তাদেরকে বলছি, আমাদের এই ডিমান্ড করা ড্রেসগুলো আপনি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ডেলিভারি চার্জটা পে করে দিবেন। ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখুন ফ্রন্টে এই রেড কালার যে ছিল, রেডের মধ্যে এত চমৎকার বাটন করা আছে, সাথে ব্ল্যাকের যেই কম্বো করা আছে, দেখুন একটা প্যাক বলতে গেলে এইটা আপনি মাত্র চারশো টাকার মধ্যে পাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনশটটি নেন আর আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার, আমি আবারও বলছি, আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ডিরেক্টলি কলও করতে পারেন, যদি মনে হয় আপনার রিপ্লাইটা আমরা দেরি করে দিচ্ছি, সেক্ষেত্রে আপনি আমাদেরকে ডিরেক্টলি কল করতে পারেন, তাহলে সাথে সাথে এঙ্গেজ হওয়া যায়। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, তাদেরকে বলে রাখি, তারা কিন্তু আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন কিংবা আমাদের ফোন কল করতে পারেন। আমরা আপনাদেরকে যত ধরনের সার্ভিস দেওয়ার দিয়ে দিব বা বলে দিব আপনাকে, যাতে আপনি বিজনেসটা রান করতে পারেন। উইন্টার কালেকশনে তিন মাসের বিজনেস অনেক বেশি ডিমান্ড থাকে, যারাই করতে যাচ্ছেন তারা জানেন বিষয়টি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মানে ফ্লাওয়ার করা আছে, এত চমৎকার। দেখুন এটা ডিজাইনটা একটু লক্ষ্য করুন, যাই যারাই নিতে যাচ্ছেন তারা একটু দেখুন, প্যাটার্নটা লং কিন্তু অনেক বেশি, ফর্টি আপ আছে লং, আর এগুলো পুরোটাই আপনার উইন্টার কাভার করবে, যেহেতু ফ্যাব্রিকটা একটু হ্যাভি জিএসএম এর উইন্টার টপস বলা হয়, তো আপনি নিয়ে নিতে পারেন। দেখুন যারা প্রিটি একটি টপস চাচ্ছেন, এটা দেখুন একটু মাত্র চারশো টাকার মধ্যে পাচ্ছেন। যে আপুরে নিতে চাচ্ছেন আগে বলে দিই, এটা সাইজটা জেনে নেবেন, এটা একটু স্লিমি প্যাটার্নের ছিল যেহেতু, এটা নিয়ে নিতে পারেন। চৌত্রিশ বডির জন্য পারফেক্ট হবে, চৌত্রিশ থেকে ছত্রিশ। এরপরও আপনি একেবারে শিওরিটি বজায় রেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন মাত্র চারশো টাকার মধ্যে। তো ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ব্ল্যাক লাভাররা, দেখুন এটা একটা বেল পেয়ে যাবেন আপনি, অনেক চমৎকার। আর স্ট্রেচেবল ফ্যাব্রিক, এগুলো কিন্তু সবকিছুই উইন্টারের মধ্যেও ফ্যাব্রিকটা থাকবে যেগুলো স্ট্রেচ করবে। তো যারা আটত্রিশ চল্লিশের জন্য নিতে চাচ্ছেন তাদের অনেক বেশি ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে, বিয়াল্লিশ অব্দিও পাবেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক আপনারা ভিডিও দেখে ভাবছেন যে এই সকল আইটেম নিয়ে আপনি বিজনেস করতে ভাবছেন, মনে মনে অনেক অনেকেরই ভাবনা যে আসলে বিজনেস যদি করা যেত। তো আপনাদেরকে বলি, আমাদের সাথে কলে কথা বলুন, আমরা আপনাদেরকে ডিটেলে বলে দিব। উইন্টার কালেকশনে এই বিজনেসগুলো করতে অনেকটাই আপনার সুবিধা পাবেন, কারণ আমাদের কালেকশন উইন্টারে অনেক বেশি চমৎকার থাকে, আপনি নিয়ে বিজনেস করতে অনেকটাই সুবিধা হবে, যেহেতু ডিমান্ড অনেক বেশি থাকে। তো আপনাদেরকে বলে রাখি, আপনি আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও শুরু করতে পারেন। আপনি নিয়ে অল্প কিছু নিয়েও দেখতে পারেন কি হয়। আর যদি মনে হয় নেওয়ার পরে কোনো কিছু আপনি থেকে গেছে, পঞ্চাশ পিস নেওয়ার পরে পাঁচ দশ পিস থেকে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ সুবিধা পাবেন, এক্সচেঞ্জ করে নতুন আপডেট কালেকশন নিয়ে যেতে পারবেন। দেখুন, যারাই ভাবছেন এই প্যাটার্নের এই ড্রেসটি নেবেন, এটা কোল্ড শোল্ডারের মধ্যে ছিল, উইন্টার কালেকশন, দেখুন ফ্লাফি করা আছে, এত বেশি জোস, মাত্র চারশো টাকার মধ্যে পাচ্ছেন। বডিটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ। পার্টি ওয়্যার যারা খুঁজছিলেন উইন্টারে পার্টি ওয়্যার, দেখুন উইন্টার চলে আসছে, আপনার কিছু ড্রেস আপনি নিবেনই, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে যদি কালেক্ট করে রাখতে পারেন ওয়েস্টার্ন ড্রেস তাহলে তো ভালোই। এটা দেখুন সিকোয়েন্সের যারা চাচ্ছিলেন, এটার ডিজাইনটা একটু লক্ষ্য করুন, আপনার একটু প্যাটার্নটা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন এটা প্যাটার্নটা কেমন। মাত্র চারশো টাকার মধ্যে পাচ্ছেন, যারা স্লিমি চৌত্রিশ ছত্রিশ বডির জন্য তারা নিয়ে নেবেন। রেড কালারের মধ্যে যারা চাচ্ছিলেন বো করা ছিল, এত প্রিটি, দেখুন অনেক চমৎকার, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র চারশো। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের উইন্টার কালেকশনের ভিডিওগুলো কিন্তু অনেক ডিমান্ড থাকে, আর একটাই এক পিস থাকে। এখান থেকে পছন্দ করে যদি আপনি মনে করেন যে পরবর্তীতে এই প্যাটার্নে এই ড্রেসটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর পাবেন না। আমাদের ভিডিও আপলোড হওয়ার পাঁচ থেকে দশ পনেরো বিশ বিশ মিনিটের মধ্যেই অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা নিয়ে নেয়। অনেকে অপেক্ষাও করে যে আমাদের কখন ভিডিও আপলোড হবে, আমরা টাইমটা ম্যানেজমেন্ট করে বা একটা টাইমে ভিডিও আপলোড করতে পারি না, আমাদের চাপ থাকে অনেক, যেহেতু আমাদের হোলসেল শপ। তো সবকিছু মিলিয়ে আমরা আমাদের সুবিধা মতো ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আমাদের কাস্টমারগুলো একটা মানে অপেক্ষায় থাকে, যখনই ভিডিওটা আপলোড হয় তাদের কাছে নোটিফিকেশন চলে যায়, দেন আপনারা ওনারা আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলে। তো আপনারাও তার বাইরে না, আপনারাও ঠিক তেমনভাবেই করবেন, যখন যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে দিতে পারবেন। আর যারা ভাবছেন একসাথে অনেকগুলো ড্রেস নেবেন, তারা কিন্তু আমাদেরকে ভিডিও কল করতে পারেন। আমাদের শপে এখনো সামার কালেকশন অনেক আছে, ইভেন উইন্টারও পাবেন। তো যদি মনে করেন যে উইন্টার কালেকশন ভিডিও কলে আরো কিছু অ্যাড করবেন, সেক্ষেত্রে আমাদের কল করতে পারেন। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন fashion coat, overcoat, gabardine overcoat, woollen overcoat, sweater, cardigan, আপনার প্যান্ট, স্কার্ট, এগুলো সবকিছু পাবেন। শুধুমাত্র আপনি সময় বের করে আমাদেরকে কল করতে পারেন ভিডিও কল, হোলসেল নেওয়ার জন্য বা রিটেল নেওয়ার জন্য দুইটাই পসিবল, বাট আপনাকে সময় রাখতে হবে। সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটার মধ্যে আমরা অ্যাক্টিভ থাকি। আমাদের এক পিসের ড্রেস না দেখে আমরা রিপ্লাই করতে পারি না, তাই এই সময়টা বিবেচনা করে আপনি আমাদেরকে মেসেজ করবেন। দেখুন, যারা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে চাচ্ছিলেন, একটু বেশি হ্যাভি জিএসএম এর মধ্যে কোট কিছুটা ওভারকোট প্যাটার্ন হয়ে যাবে, এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ। আমাদের এখানে ড্রেসগুলো কিন্তু আপনি অনায়াসে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পড়তে পারবেন। উইন্টার কালেকশন এগুলো মোটামুটি সাইজ অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে। দেখুন এটাও দেখতে পারেন, হাতাটা দেখুন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এত চমৎকার। দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র চারশো। শুধুমাত্র স্ক্রিনশট নেন। আজকের কালেকশন থেকে অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন আছে আপনাদের, হয়তো অনেক বেশি পছন্দ হয়ে যাবে। নেক্সট ভিডিওতে কতটুকু পছন্দ হবে এটা আমরা বলতে পারি না, তো আমাদের কখন কি আসে তখনই আমরা আপডেট দিয়ে দিই। তো এখন যেহেতু সময়, আপনি অবশ্যই এখান থেকে পছন্দ করে অনেকগুলো নিয়ে নিতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমাদের উইন্টার কালেকশন এখন আপনি হোল্ড করতে পারবেন না, তো যারাই নিচ্ছেন একসাথে কয়েক পিস করে নিয়ে নেবেন। আর যদি মনে হয় যে হোল্ড করা একান্তই প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আমি আবারও বলছি, ফুল পেমেন্ট ছাড়া আপনি হোল্ড করতে বলবেন না আমাদেরকে। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন, এত চমৎকার, আপনি এখানে পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবেন, হাতাটাও ট্রান্সপারেন্ট পাবেন, অনেক চমৎকার। দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফোর হান্ড্রেড।
যে আপুরা নিচ্ছেন আমাদের এখান থেকে এর আগে নিয়েছেন তাদেরকে বলে রাখি, আপনারা জানেন এগুলো কোয়ালিটি কেমন, নতুন করে বলার কিছুই নেই। আর যারা একেবারে নতুন তাদের তাদেরকে বলবো আপনার প্রয়োজন একবার হলেও আমাদের কাছে অর্ডারটা করে দেখতে পারেন যে কেমন হয়। হাতে পাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে কথা কাজে মিল আছে কিনা। এতটা রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি কেন, থ্রিফ্ট আইটেম আমরা অনেকটা রিজনেবল প্রাইসে দিই। আমাদের প্রতিটা আইটেমই জাপানিজ আইটেম হয়ে থাকে আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। তো আমরা বললেও হবে না, আপনাদেরকে নিয়ে বলতে হবে, আপনারা নিলেই বুঝতে পারবেন, ফিডব্যাক দিবেন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটাও ছিল হ্যাভি জিএসএম, হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ডিজাইনটা দেখুন অনেক চমৎকার। বডি সাইজ ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে ফর্টি বা থার্টি ফাইভ ফর্টির মধ্যেই থাকবে এই মিডি ড্রেসগুলো। যেমন এটাও দেখতে পারেন একটু প্রিটি, বাট এটা লেন্থটা হয়ে যাবে থার্টি থ্রি। দেখুন একটু লক্ষ্য করুন, রেডের মধ্যে যারা চাচ্ছিলেন একবারে প্রিন্সেস ড্রেস নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এটা দেখুন সিকোয়েন্সের মধ্যে থাকবে, সিকোয়েন্স বলতে এটা একটু শাইনি বাট অনেক বেশি স্ট্রেচেবল, নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের সাথে কম্বো করা আছে, দেখুন খুবই চমৎকার, সেম প্রাইস। ব্ল্যাক নেটের মধ্যে যারা চাচ্ছেন তারাও কিন্তু এটা মিস করবেন না, নিয়ে নিতে পারেন সেম প্রাইসের মধ্যে। থ্রি কোয়ার্টার হাতা হবে, সেম প্রাইস মাত্র চারশো টাকা। দেন অনেকে হুডি চান, আমাদের কাছে হুডিটাও দেখতে পারেন, দেখুন হুডি আছে, জিপার অ্যাড করা আছে, চাইলে জিপার ব্যবহার করতে পারবেন আপনি, সেম প্রাইসের মধ্যে থাকবে। তো এই সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের উইন্টার কালেকশন নতুন নতুন অনেক ভিডিও আসবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটাও বলে দিবেন। আর নেক্সট ভিডিও আনা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।